আপনার ঘরটা কি একটু রঙহীন লাগছে? তবে শুনুন এক জাদুকরী গাছের কথা, কেলানছো। তার রূপ যেন চোখে ধাঁধা লাগিয়ে দেয়। কম যত্নেই সে বেড়ে ওঠে, আর তার রঙে ভরে ওঠে আপনার ঘর। ভাবুন তো, লাল, হলুদ, গোলাপি, কমলা কিংবা শুভ্র, আপনার পছন্দের রঙে সে হাসতে পারে আপনার বারান্দায়। এই সাকুলেন্ট গাছটি জানেন তো, বড় বেশি জলও পছন্দ করে না, শুধু চায় একটুখানি ভালোবাসা। একবার তাকিয়ে দেখুন সেই ভিডিওটির দিকে। কল্পনা করুন, আপনার জানালার পাশে যখন এই ফুলগুলো হেসে উঠবে তখন কেমন লাগবে। ঘর তো শুধু ইট কাঠের দেওয়াল নয়, তাকে ভালোবাসার রঙে সাজানো যায়। তাই আর দেরি কেন, নিজেকে একটু রঙের ছোঁয়া দিন। গাছের ফেরিওয়ালা ফেসবুক পেজে আপনার জন্য অপেক্ষা করছে আপনার পছন্দের কেলানছো। আর হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিই আপনার ভালোবাসার গাছটিকে। গাছের ফেরিওয়ালা, গাছের যত্নে আর গাছ কেনার আপনার বিশ্বস্ত অনলাইন শপ।